আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, হয় মরণ দাও নাই সেরে দাও আল্লাহ, আর জ্বালা সহ্য হয় না। একটা ছেলে আছে, ছেলে তো কথা শোনে না। আমি বলি, বাপ, বাপ যাস নে, আমার কাছে যাস নে, ও কনে কনে ঘরে ওর সংসার নিয়ে ও ব্যস্ত। আমার যে এত সয় সম্পত্তি কোনো কাজে দিলে না আল্লাহ, আল্লাহ। হ্যাঁ, একেবারে চিড়িক বেরিয়ে উঠছে, একেবারে সম্পদ শরীর। হ্যাঁ, খোকা, বাপ, এদিকে আয়, একটু এদিকে আয়।
এই বালটার ঘিন্নায় মলাম, বারবার শুধু ডাকা ডাকা, ফ্যা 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 ফ্যা, খুকাই খুকাই খুকাই। জানা তো না সহ্য হয় না। এত আরামে শুয়ে রয়েছে কেন? তা ওনার মানে ডাক আর ডাক একেবারে। কি হয়েছে বলো? সারাদিন ঘানর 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 করে যেতে হবে তোমার। মানে বাজারে যাবো একটু শান্তি নেই, কি বলো?
বাপ, আমি কি সাধে ডাকি বাপ? আমার মনে হয় আমি বাঁচবো না বাপ। শুধু বুকের মধ্যে ধড়ফড় ধড়ফড় করে। তুই একটু সাইড আমার একটু কাছে বস, একটু বস।
তোমার মতন আরাম জুতি নেই আমি যে আমার এখানে বসতে হবে এখন। এখন আমি বাজার যাবো, মেলা কাজ। তুমি এখানে শুয়ে রয়েছে এত আরামে সারাদিন, তোমার এত ডাকাডাকি কিসের জন্য বলো দিনি? সারাটা দিন তোমার ওই ঘ্যান ঘ্যান করিয়ে যেতে মন বলে? অসহ্য যত সব।
বাপ, রাত্রি এখানে কষ্ট হয়ে যাচ্ছে, মশার কামড় বাপ। তুই যদি রাতটুকু ওই ঘরে ঘরে যদি থাকি, দিনের বেলা এখানে থাকলাম, সমস্যা হয় না, কিন্তু রাত্রি মশা, খুব মশা লাগে বাপ, মশার জন্য ঘুমানো যায় না।
এখানে থাকতে পারছো না মানে? তুমি এখানে যদি না থাকো, এই পুকুরি মাছ, তারপরে গাছপালার ফলমূল সব মানসি পাই নিয়ে যাবে না? তুমি এখানে থাকবা না, ঘরে থাকবা? আর তোমার শরীরের যা কন্ডিশন, তুমি হাগামুতা করবা, আমার বউটা কি চাকরানি পেয়েছো নাকি তুমি? হ্যাঁ, সে পরের বাড়িতে এসে এখানে রয়েছে, কত ভালো মেয়ে, তাই এখানে সংসারটা আমার করে গেল, শুধু তোমার ঘিন্নায়, বুঝলে? তুমি এখানে মানে হাগবা মুতবার আমার বউ সেটা সব পরিষ্কার করবে, তাই না? তুমি এখানে শুতে পারছো না, মশার কয়েল কিনে এনে দেবানি, এখানে তুমি থাকতে পারবা, ঘরে সবই।
হ্যাঁ বাপ, বাপ, এই হালকা দেখছি আকাশে মেঘা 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 ভাব, দমকা হাওয়া বইলে রাত্রি, রাত্রি ধুলো বালিতি কেতা বালিশ একেবারে ভরি গেল বাপ। এই জন্য বলছি, এদিকে একটা পলিথিন, একটা বস্তা টস্তা টেঙে দিলি ভালো হইতো বাপ।
আরে বাবা, এটা তো সুন্দর জায়গা, এখানে মেঘে তুমি কি ভিজে যাচ্ছ? তুমি তো ভেজছো না। আর এখানে আবডাল করলে এখানে বস্তা দিলে পারে, ওই পাশের বেড়ার, ওই যে বেড়ার ওখানে একটু ফাঁকা আছে, ওখানে দেখা যাবে কিছু? তুমি তো একটু চোখ কান খোলা রেখে জিনিসগুলো দেখার জন্যই তো তোমার বাইরে রেখেছি আমি, নাহলে তো তোমার ওই 14 শিকের উপরে তুলে রাখতাম। তুমি এখন এখানে বস্তাটা ইঙে দাও। শোনো, তোমার যথেষ্ট ভালো রেখেছি আমি, ছেলে হিসেবে আমি তোমার যথেষ্ট ভালো রেখেছি। তুমি আর কত সুখ চাও এটা আমি বুঝতে পারলাম না, বুঝলে? এত কিছু করি, সারাদিন মাঠে ঘাটে দেখে বেড়াই, বাজার ঘাট দেখে বেড়াই, আমি আর কত করবো? হ্যাঁ?
হ্যাঁ বাপ, বলছি ওই একটা তরমুজ যদি পাতিস, একটু তরমুজ খাতি মন চাচ্ছে আব্বা, একটু নিয়ে আসতে পারিস? এই অল্প একটু দিচা নিয়ে মনটা চাচ্ছে একটু একেবারে।
রোজা না থাকলে মানুষের কত কিছু মনে বলে। মানে আমরা রোজা থেকে আমাদের কি ইফতারের সময় আমরা ঠিক মতো ইফতার করতে পারছি না ব্যস্ততার কারণে কাজের, আর তুমি রোজার নেই, তোমার তরমুজ খাবো, এ করবো, ও করবো, কত কিছু তোমার মন বলে। আমার মাথাটা তুমি পাগল করো না, মাথাটা পাগল করো না। এখানে চার দণ্ড থাকছো, শস্য খাচ্ছ ফাচ্ছ, ভাল লাগছে। যদি বেশি ঝামেলা করো তাহলে বলে আমি বৃদ্ধাশ্রমে থেকে আইবো বলে দিলাম। বেশি ঝামেলা করলি বারটা বার মানে আর ঘ্যান ঘ্যান করবে, জাতি আসতি টাকা, জাতি আসতি টাকা, উনার জন্য যেন সারাটা দিন শুধু ঘ্যানের ঘ্যান, মানে কোনো কাজ নেই কাম নেই, শুধু উনার ওই সব।
Later.
এই পানির লাইনটা কিন্তু ঠিক করে দিস রে। এই ভুঁইটা একটু পানি দিতে হবে বেশি করে। এই ভুঁইটা পানি দেওয়া হয়ে গেলে হয়ে যাবে না বুঝলি, তারপর লাইনটা অফ করে দিস।
ও বাপ, এদিকে আয় বাপ, এদিকে আয়, একটু এদিকে আয়।
আবার কি হইলো?
ও বাপ,
সারাটা দিন তোমার এই করতে ভাল লাগে? আমি তো বুঝলাম না তো।
একটু হাতটা ধর বাপ।
কেন, হাতে কি হয়েছে কি? সারাটা দিন এই বসে থেকে তোমার ডাকাডাকি করতে ভাল লাগে খুব, তাই না?
বাবা, বাপরে, একটু কাছে বস, আমার কাছে বস একটু। বলে একটু বস। আমার মনে হয় আর আমি থাকবো না বাপ, তোদের আর কষ্ট দিচ্ছি না বাপ। একটু ধর, মাথাটা উঁচু করে একটু ধর, ওঠো।
কি, তোমার বসা লাগবে কিসের জন্য? কি শরীর কি বেশি খারাপ লাগছে নাকি? এ কি? শরীর তো মনে হচ্ছে বেশি খারাপ। আরে দাও, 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 দাও। তুমি একটু এখানে অপেক্ষা করো আব্বা, আমি আসতে আসছি, আমি আসছি।
আবার কোনো জায়গায় আছি, একটু আমার কাছে একটু বস।
আরে দাঁড়াও, বসলে পারে হবে? তোমার শরীর তো বেশ খারাপ লাগছে, দাঁড়াও আমি আসছি, তুমি একটু এখানে কষ্ট করে থাকো, আমি আসছি, আসছি।
বাপ, যাস নে, ও বাপ।
লাভেন লাভেন লাভেন। এই যে ওখানে চলেন, ওই জায়গায় চলেন। ওখানে ওখানে, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আসেন। বসেন বসেন বসেন। আব্বা আব্বা উঠতে পারবা?
হ্যাঁ পারবানি বাপ।
ওটো ওটো উঠে বসো দিন একটু, উঠে বসো। এখন তোমার শরীর হঠাৎ করে এত খারাপ হয়ে যাবে তা তো জানি না, বুঝলেন?
হ্যাঁ তুই ডাক্তার নিয়ে নিস বাপ।
এই দেখেন, এই
বুকি বুকি খুব ব্যথা ডাক্তার সাহেব, এই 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 সুজা এই সুজা।
তুমি তরমুজ নিয়ে আসবা না, আর ওই উকিল একটু এগিয়ে দিয়ে আসি। তুমি থাকো, হ্যাঁ রেস্ট নাও, তুমি রেস্ট করো।
চাচা থাকেন।
তুই তুই কিচ্ছু চিনলি না, তোর বাপও চিনলি না, তুই টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু তোর তোর দিয়ে গেলাম, তুই থাক এই বাড়ি তোর, তুই তুই থাক, আমি রাস্তায় যেমনি বাড়ি চোখ সেমনি দেখ।
বাবা নামক বটবৃক্ষের ছায়া যেদিন মাথার উপর থেকে হারিয়ে যাবে, সেদিন বুঝতে পারবেন পৃথিবী নামক এই গ্রহটি কত ভয়ঙ্কর। তাই যাদের বাবা আছে দয়া করে অবহেলা করবেন না, বাবা মাকে ভালোবাসুন, কারণ এই পৃথিবীতে আপনাকে তারাই নিয়ে এসেছে। তাই বাবা মাকে অবহেলা না করে তাদেরকে ভালোবাসতে শিখুন, দেখবেন পৃথিবী অনেক সুন্দর, আখিরাতও অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন।